অশোকনগর দিঘরা মালিকবেড়িয়া এলাকায় গুলি এবং বোমাবাজির পরে আজ আবারও উদ্ধার হলো 6টি তাজা বোমা। এই ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে আরও দুজনকে। কয়েকদিন আগে অশোকনগর দিঘরা এলাকায় গুলি ও বোমাবাজির অভিযোগে আগে গ্রেফতার করা হয়েছিল সৈয়দ বসিরউদ্দিন, আসিফ আলী ও আনোয়ার মণ্ডল ওরফে জামাইকে। তাদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে অশোকনগর থানার পুলিশ নতুন করে গ্রেফতার করে সুমন রায় ও সুমন চক্রবর্তী ওরফে পাপাইকে। সুমন সরকারের বাড়ি দিঘরা ঝাউবাগান এলাকায়। অন্যদিকে সুমন চক্রবর্তী ওরফে পাপাইয়ের বাড়ি দিঘরা পালপাড়া এলাকায়। 10 দিনে পুলিশ হেফাজতে নেওয়া হয় তাদের। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে এদিন সুমন চক্রবর্তী বাড়ির পাশে একটি সজলধারা জল প্রকল্প ঘর থেকে দুটি ড্রামে 6টি তাজা বোমা উদ্ধার হয়। এদিকে সেখানে গেলে দেখা যায় ঘরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের গ্লাস। যদিও সেই এলাকায় দিনের বেলায় কোনো অসামাজিক কাজ চোখে পড়েনি বলে জানান অনুষ্কা মজুমদার নামে স্থানীয় বাসিন্দা। এদিন তিনি জানান,
সময়?
আমি এই রাস্তা দিয়ে কোনোদিনই যাতায়াত করিনি। আমি মেয়েকে স্কুলে ভর্তি করেছি তবে থেকেই যাতায়াত করি।
হ্যাঁ, তখন কখনো দেখেছেন এরকম আড্ডা হয় বা কিছু ছেলেরা বাইরের
না, সেরকম তো আমি এখান দিয়ে না না, আমার অ্যাটলিস্ট কিছু হয়নি।
বা কোনো অসুবিধা আপনাদের?
আমি তো শুধু এই মেয়েকে ভর্তি করিয়েছি বলে এই দিনের বেলায় যাই আসি।
এই ঘর থেকে 6টি তাজা বোমা উদ্ধার হয়েছে।
তাছাড়া আমি আর কিছু, আমি নিজেই জানতাম না যে আমি মানে এখানে একটা ঘর আছে। আমি তো এই রাস্তা দিয়ে যেতাম না, আমি সোজা এই রাস্তা দিয়ে বেরিয়ে যেতাম, এইটুকুই জানি।
এই ঘর থেকে 6টি তাজা বোমা উদ্ধার হয়েছে।
কি বলবেন, এ শোনার পরে কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, সেটা তো আমি আজকেই সকালবেলা শুনেছি। সেটা তো শুনে তো একটু ভয় তো লাগেই, স্বাভাবিক। যে এক ব্যাগ শুনেছি নাকি এক ব্যাগ ভর্তি পাওয়া গেছে, তো সেটা তো শুনে তো একটু ভয় লাগেই।
হুম। কি চাইছেন?
হুম। অবশ্যই চাই যাতে এরকম জিনিস তো এখানে তো অবশ্যই চাই না। হ্যাঁ, সেটা আমরা নতুন থাকি কিংবা পুরনো থাকি, এই সমস্ত জিনিস তো আমি তো চাই না যে এখানে কিছু বোমা।
যাতে এলাকাটা ভালো থাকে।
হ্যাঁ, অবশ্যই সবাই চায় যাতে এলাকা ভালো থাকে, সুস্থ।
এখানে বাইরের ছেলেপেলে আড্ডা বসতো?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি বাড়ি থেকেই বেরাই না, বাড়ি থেকেই বেরাই না।
আপনার নাম?
আমার নাম করিশ্মা মজুমদার।
এই পুলিশের এই ভূমিকায় কি বলবেন?
এই ভূমিকায় তো এটাই বলতে চাই যে হচ্ছে গিয়ে যেটা পাওয়া গেছে, এটা মানে কী বলবো, ফার্স্ট টাইম এরকম, আমি তো বুঝতে পারছি না যে যাতে পাওয়া গেছে এটা।
একটু আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, একটু তো স্বাভাবিক থাকেই।
কি নাম আপনার আরেকবার বলুন?
করিশ্মা মজুমদার।
করিশ্মা মজুমদার।
হ্যাঁ।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।